দেশের সামগ্রিক উন্নয়নে টেকসই উন্নয়ন নিশ্চিতের জন্য নারীর ক্ষমতায়ন জরুরি বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন। শুক্রবার বিকেলে চট্টগ্রামের পাঁচ তারকা হোটেল রেডিসন ব্লু বে ভিউতে শুরু হওয়া প্রি রামাদান এক্সিবিশনের উদ্বোধনকালে এই মন্তব্য করেন তিনি।
এটা নারীর ক্ষমতায়ন যদি না হয়, নারী যদি সামনের দিকে এগিয়ে যেতে না পারে, তাহলে এই সাস্টেনেবল ডেভেলপমেন্টাল গোল অর্জন করাটা খুব কঠিন। এবং এটা যদি আমরা অর্জন করতে না পারি, তাহলে বিশ্বের বাজারে টিকে থাকাটা খুবই এখন চ্যালেঞ্জিং ম্যাটার। আজকে প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর ইউনূস সাহেব যে কথাটি বলছেন সেটি মূল প্রতিপাদ্য এসডিজি, নারীর ক্ষমতায়ন। সমস্ত বিজনেস অ্যারেনাতে আমি মনে করি যে আজকে নারীরা যেভাবে এগিয়ে আসছে, এটা যদি আমরা ঠিকমতো এটাকে ধরে রাখতে পারি, তাদেরকে সব সময় কংগ্রেচুলেট করা, উইশ করা, এইভাবে যদি আমি তা আমরা তাদেরকে উৎসাহ দিতে পারি, এনকারেজ করতে পারি, সো that সমাজ এগিয়ে যাবে, শহর এগিয়ে যাবে, দেশ এগিয়ে যাবে।
এ সময় ফিতা কেটে চসিক মেয়র এক্সিবিশনের শুভ উদ্বোধন করেন। এতে উপস্থিত ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল আবু সাইদ মোহাম্মদ আলী, আবু সাইদ সেলিম এবং এম এন এম বিজনেসের সিইও মঞ্জুমা মোর্শেদ। উদ্বোধন শেষে এক্সিবিশনে অংশ নেওয়া বিভিন্ন স্টল ঘুরে দেখেন মেয়র। পোশাক, জুয়েলারি, জুতা থেকে শুরু করে নানা আয়োজন রয়েছে এই এক্সিবিশনে। এই এক্সিবিশনে অংশ নিয়েছেন ঢাকা, চট্টগ্রাম ও আন্তর্জাতিক পর্যায়ে স্বনামধন্য আশিটিরও বেশি ফ্যাশন ডিজাইনার, স্বনামধন্য ব্র্যান্ড প্রতিষ্ঠান ও জুয়েলারি এক্সপার্টও। নিত্য নতুন ফ্যাশনকে রাঙিয়ে দিতে এবং আধুনিক লাইফ স্টাইল সার্বজনীনভাবে চট্টগ্রামবাসীর মধ্যে ছড়িয়ে দিতে এই আয়োজন।
এবার মেলায় আশিটার উপরে স্টল, অলমোস্ট একশো পার্টিসিপেন্টস। সবসময় আমরা রমজানের আগে এই মেলাটা করি। আমি দুইটা করি বেসিক্যালি, রোজার এদিকে ফোকাস করে, একটা রোজার আগে একটা রোজার পরে। অ্যান্ড মাশাআল্লাহ এটাতে সবসময় আমরা দুইটাতেই ভালো সাড়া পাই। আজকে প্রথম দিন, প্রথম দিনে মাশাআল্লাহ এত ভালো সাড়া, সো আরো দুদিন আছে আমরা, শুক্র শনি রবি। তো আমি চট্টগ্রামের মানুষ সবসময় আমার মেলা অনেক ভালোবাসে অ্যান্ড আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, এখানে আসবেন, ফেলে বসে শপিং করবেন। আপনাদের এই মেলা, আপনারাই মজা করে শপিং করবেন।
তিন দিনব্যাপী এই এক্সিবিশন চলবে রোববার পর্যন্ত। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত সকলের জন্য উন্মুক্ত থাকবে এই মেলা। Desk report, Chattogram news.